আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে আপনাদের সাথে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে শোনার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, আপনাদের সাথে দেখার সুযোগ হয়েছে, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা শুনবো এবং মানব। আমি শুধু একটি কথা আপনাদের কাছে স্মরণ করাতে চাই। আল্লাহ তাআলা তার বান্দাকে যে দোয়া শিখিয়েছেন যে বান্দা শুধু দুনিয়ামুখী হবে না, শুধু আখিরাতমুখী হবে না, দুনিয়া এবং আখিরাত নিয়েই তার পরিপূর্ণ জীবনটাকে সফল করবে। আর দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জনের জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে যে সাহায্য সমর্থ দিয়েছে সেই সমর্থ দিয়ে চেষ্টা করতে হবে। সূরা বনী ইসরাঈলের আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ আমাদের জীবনের সকল ক্ষেত্রেই সত্য এবং দ্বীনের উপরে আমরা চলতে চাই। এই সত্য কোরআন আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলার জন্য যে পৃষ্ঠপোষকতা, যে সাহায্য সহযোগিতা, যে রাষ্ট্রীয় ক্ষমতার প্রভাব দরকার, সেটা যেন আল্লাহ তাআলা আমাদের জন্য করে দেন, সেই জন্য আমাদেরকে দোয়া করতে হবে। মহতারাম উপস্থিতি, আজকে আমি শুধু এতটুকুই বলবো যে কোরআনের তাফসীর আমরা আলেম ওলামাদের থেকে শুনি, এটা যদি বাস্তব জীবনে অল্প সময় কার্যকর করতে হয়, নিজেদের আমলকে আরো উন্নত, আরো প্রসিদ্ধ, আরো ভারী করতে হয়, তাহলে আমাদের কাছে যে সুযোগটি আছে সেটি কাজে লাগাতে হবে। কি সেই সুযোগটি? সেই সুযোগটি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে যে সংসদ আজকে যে মাহফিলের কোরআনের কথা আমরা মাঠে শুনছি, সেই কথাটা রাষ্ট্রীয় সবচেয়ে যে বড় আইন পরিষদ সংসদে পাঠাতে হবে। সেইখানে যদি এইরকম মাহফিল করা যায় যে মাহফিলের আজকে যারা তাফসীর করছেন এইরকম ব্যক্তিত্বরা ওখানে গিয়ে প্রস্তাব আনবেন, বিল আনবেন যে বাংলাদেশের সকল মানুষের কোরআন শিক্ষা সরকারি ভাবে হবে, তাহলে আপনার সন্তানকে কোরআন শেখার জন্য, দ্বীন শেখার জন্য, ঈমান শেখার জন্য পেরেশানি হতে হবে না। রাষ্ট্রীয় সহযোগিতা আপনার সন্তান আদর্শ সন্তান হবে, আপনার সন্তান একজন সৎ সন্তান হবে। যে সন্তানকে আপনি শিক্ষিত করে তুলছেন সেই সন্তান শিক্ষা জীবন শেষ করে কর্মজীবনে প্রবেশ করতে পারবে, যদি আমরা এই কোরআনের তাফসীর ওয়াজকে আমরা সংসদে পাঠাতে পারি। আসুন আমরা সেজন্য সবাই মিলে জীবনের সকল জিনিস ইসলামকে অনুসরণ করে, যেটা আমরা জানা যায় বলি ফা আহইয়ানি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হে আল্লাহ, তুমি আমাদের বাকি জীবনকে ইসলামের উপরে চলার তৌফিক দান করো, আর আমরা যেন ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারি সেই সুযোগ তুমি আমাদের দিও। এই দোয়াটা কার্যকর করতে হলে এই পন্থায় আমাদেরকে নিজেদেরকে কোরআনের পথে আসতে হবে। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই তো রহমত। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি সবাই মিলে, আমরা যে কোরআনের তাফসীর মাহফিলে এরকম একত্রিত হয়েছি, আমরা পরকালীন জীবনে যেন এরকম জান্নাতে এরকম সুন্দরভাবে থাকতে পারি, সেরকম একটি দেশ, সেরকম একটি সমাজ, সেরকম একটি জীবন যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।